Underneath it, double blow. These
আরসিবির বিরুদ্ধে তার তিনটি ওভার পার্থক্য গড়ে দিয়েছে। বোলার আন্দ্রে রাসেল মন জয় করে নিয়েছে। ম্যাচের পর নিজের বোলিংয়ের রহস্য ফাঁস করেছেন ক্যারিবিয়ান এই ক্রিকেটার। ব্যাটে নয়, রবিবার ইডেন গার্ডেনে তার বলে জিতেছে কেকেআর। টান টান ম্যাচে তার তিনটি ওভার পার্থক্য গড়ে দিয়েছে। ব্যাট হাতে এদিন অবদান রাখতে না পারলেও বোলার আন্দ্রে রাসেল মন জয় করে নিয়েছেন। ম্যাচের আগেই তিনি বলেছিলেন, লোকে এখন তাকে ব্যাটিং অলরাউন্ডার হিসাবে দেখে, কিন্তু বোলিংয়েও তিনি কখনো হাল ছাড়েন না, শেষ পর্যন্ত লড়াই করতে চান, সেটি অনেকে জানেন না। কে জানতো আরসিবির ম্যাচেই তার প্রমাণ পাওয়া যাবে। কি যে জমে যাওয়া will Jacks এবং রজত পাটিদারকে এক ওভার যেমন ফেরালেন, তেমন দীনেশ কার্তিককে তুলে নিয়ে আরসিবির জয়ের আশা শেষ করে দেন আন্দ্রে রাসেল। আর বন্ধুরা, আপনারা যদি আন্দ্রে রাসেলকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।